গত 3-4 দিনের অক্লান্ত পরিশ্রমে 400-র উপরে ডিজাইন রেডি হলো, কাটিং শেষ হলো, প্যাকিং শেষ হলো, এখন লেবেলিংয়ের কাজ চলতেছে। এই যে লেবেলিং চলছে। যারা আমাদের নিয়মিত কাস্টমার তারা তো জানেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে একটা লেবেল থাকে, সেখান থেকে আপনি কালার আইডিয়া নিতে পারেন। হ্যাঁ, কীভাবে করলে কোন কালার করলে সুন্দর হবে এসব আইডিয়া নিতে পারেন। এগুলি আমাদের প্যাকিংয়ের গায়ে লাগানো থাকে। এই লেবেলিংয়ের কাজ চলতেছে। অবশেষে লেবেলিং কমপ্লিট হয়ে গেল, সবগুলো রেডি। এখন ডেলিভারির পালা। এর আগে আপনাদেরকে এক ঝলক দেখাইনি ডিজাইনগুলো। যারা নিতে চান টক টক করে ডিজাইন নাম্বারগুলো নোট করে ফেলবেন। আমি মুখে বলবো, আপনারা নোট করে ফেলবেন যেটা পছন্দ হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেবেল লাগানো থাকে। তো আমরা প্রথম শুরু করি। নতুন কিছু ডিজাইন আছে এখানে, টবের ডিজাইন। দেখেন কত অসাধারণ ডিজাইনটা। এটা হচ্ছে 1172, 11 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন। এটাও টবের ডিজাইন 1170, 14 বাই 22 ইঞ্চি। দেখুন মাল্টি কালার করলে কত অসাধারণ হবে। এরপরে দেখুন 1167, 14 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন, এটা টবের। এটা হলো 1169, 22 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন। এই কয়টা ডিজাইন এখানে আছে। এরপর আমরা চলে যাই, এটা হলো লম্বা, এটা হলো পিলারে দিতে পারবেন। গ্রামে গেটের মধ্যে বা আপনার দরজার গেটের দুই পাশে দুইটা টপ জাতীয় ডিজাইন দিতে চাইলে এই ডিজাইনগুলো হলো বেস্ট। এই ডিজাইনের মধ্যে কয়টা ডিজাইন দেখি আমরা। এটা হলো 3034, এগুলি সব 11 বাই 35 ইঞ্চি, সাইডে 11 ইঞ্চি, লম্বায় 35 ইঞ্চি। এটা হলো 3034। এটা দেখুন কত সুন্দর ডিজাইন, 3043, 3043, 11 বাই 35 ইঞ্চি। এটা কত অসাধারণ, 3042, 3042, টপটাও অসাধারণ একটা টবের মধ্যে বসানো হয়েছে, 3042। তারপরে এটা হলো 3040, 3040, 11 বাই 35 ইঞ্চি। কি অসাধারণ দেখুন। যারা মাল্টি কালার করতে চান না তারা সিঙ্গেল কালার করতে পারবেন। এটা 3041, 11 বাই 35 ইঞ্চি। তাহলে 11 টবের বেশ কিছু ডিজাইন দেখালাম, অনেকগুলো ডিজাইন এখানে চলে যাচ্ছে। এরপরের লাইনে আছে আপনার বর্ডার। বর্ডারগুলো এটা হচ্ছে 5 বাই 30 ইঞ্চি, 14 বাই 4019 নাম্বার ডিজাইন। তারপরে আছে আপনার 4012 নাম্বার ডিজাইন, 5 বাই 26। তারপরে আছে 4002 নাম্বার ডিজাইন, 30 বাই 5। তারপর আছে আপনার 33 বাই 3, 33 বাই 3.25, 4016 নাম্বার ডিজাইন। চিকন যাদের বর্ডার তাদের জন্য এটা উপযোগী। এরপরে আছে 4008, এটা হলো 30 বাই 6।
তারপর 4006, এটা আছে 24 বাই 6, এটা লেভেলে ভুল আছে, কম ভুল লেভেল হয়েছে। এটা হলো 8 বাই 35, 8 বাই 35 ইঞ্চি, 4006। এরপর অনেকগুলো 4001, 4001 হলো 35 বাই 8 ইঞ্চি। এটা ছিল বর্ডারের। এরপরের ডিজাইনগুলো একটু বড় বড় সাইজের, এগুলো 35 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইনের মধ্যে পড়ে। যেমন এটা হলো 28 বাই 22 ইঞ্চি, দেখুন কি সুন্দর আপনার wallpaper টাইপের ডিজাইন। এরপরেরটা কি আছে, এটা বাঁশের ডিজাইন, খুব সুন্দর, 3025, 35 বাই 22 ইঞ্চি। এটা হলো 3015 স্টার ঝুলন্ত তারা, ঝুলন্ত তারা 35 বাই 22 ইঞ্চি। তারপরে সবচেয়ে হিট ডিজাইনের একটা 3004, 35 বাই 22 ইঞ্চি। এরপর দেখুন এটা হলো সিলিং, সিলিং আপনি অর্ধেক পাবেন, এই যে খেয়াল করুন এই অর্ধেকটা, এই অর্ধেকটা পাবেন, এখানে অর্ধেকটা আছে, অর্ধেকটাকে দুইবার ঘুরে মারলে এরকম গোল ডিজাইন হবে। 2016, এটার সাইজ হচ্ছে 35 বাই 22 ইঞ্চি, 2016। তারপর কি আছে, তারপর আছে 2013, 2013 মাল্টি কালার করা যায়, সিঙ্গেল কালার করা যায়, আপ টু you. 2013। তারপর এটা খুবই চমৎকার একটা ডিজাইন, 1164, 1164, 35 বাই 22 ইঞ্চি। এরপর একটা জালি ডিজাইন, এটা 1205 নাম্বার ডিজাইন, জালি ডিজাইন। আমি সবগুলো সরাই একটা বসায় দেখাই। এই যে খেয়াল করুন কি চমৎকার ডিজাইনটা, এটা জালি ডিজাইন। এরপর এটা অন রিকোয়েস্টে গত 2 দিন আগে এটা প্রস্তুত করা হলো, এটা ওনার জন্যই তৈরি করা। এটা হলো 3027, আপনার 27 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন। দেখুন কি সুন্দর ডিজাইনটা। এরপরে আমরা যাই 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজে কিছু ডিজাইন। দেখুন 1052 নাম্বার ডিজাইন, 22 বাই 22 ইঞ্চি, এটা নকশিকাঁথার টাইপের ডিজাইন। কেউ নকশিকাঁথা করতে চাইলে এটা দিয়ে করতে পারেন। কিভাবে আপনাকে ডিজাইনটা মারতে হবে এখানে সুন্দর করে বুঝাই দেওয়া আছে, ভালো করে পড়লে আপনি বুঝতে পারবেন। এটা হলো 22 বাই 22 ইঞ্চি, 1052 নাম্বার ডিজাইন। এরপরে এটা আপনার আছে 1019, 21 বাই 22 ইঞ্চি, 21 বাই 22 ইঞ্চি। এটার একটা মহত্ব দেখেন এই ডিজাইনটার, এই যে ডালটা, এই যে ডালটা আপনি মারতে পারবেন। এরপর দেখেন নিচে কিছু প্রজাপতি পাখি দেওয়া আছে, এগুলিকে আপনি এটার মধ্যে অ্যাড করে নিয়ে এরকম সুন্দর করে আপনার ডিজাইনটা সাজাইতে, এরকম দিয়ে পাথালি করে মারতে পারেন, উপর থেকে ওইভাবে মারতে পারবেন। কীভাবে মারতে হবে সব কিছু বোঝাই দেওয়া আছে। এরপরে এটা খুবই চমৎকার একটা ডিজাইন, 1039, 22 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন।
এরপরে এটা আছে 1063, 1063, 20 বাই 22 ইঞ্চি সাইজের সেটিং মিলানো ডিজাইন। এরপরে 1051, 1051, 22 বাই 22 ইঞ্চি, দেখছেন কত চমৎকার ডিজাইন। তারপরে এটা সবচেয়ে হিট ডিজাইন আঙ্গুললতা 1075, 22 বাই 22 ইঞ্চিতে করা এটা। এটার খুবই সেটিং মিলানো খুব সুন্দরভাবে দেওয়া আছে। এরপরে আরেকটা চমৎকার হিট ডিজাইনও এখানে আছে 1163, 22 বাই 22 ইঞ্চি। এরপরে আছে সিলিংয়ের ডিজাইন কর্নার, এটাকে আমরা 2 ইন 1 বলি। দেখুন 2 ইন 1, সিলিংও মারা যাবে, কর্নারও মারা যাবে। একবার যখন মারবেন তখন হবে এরকম কর্নার, আর যখন চারবার ঘুরে মারবেন তখন হবে সিলিং। এটা হলো 2007, কত চমৎকার ডিজাইন 2007, অনেকগুলি অনেকগুলি। হ্যাঁ, এরপরে 2010, এটাও 2 ইন 1, কর্নার হবে, সিলিং হবে, সবই হবে, দুইটা হবে এটা দিয়ে, কর্নার কাম সিলিং। 2010, 22 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন ওটা। এরপরে এটা শুধু কর্নার, দেখুন 5001, 22 বাই 22 ইঞ্চি সাইজের 5001। এরপরে কি আছে ওনার 5002, 5002, 22 বাই 22 ইঞ্চি। তারপরে 5003, লাক্সারি টাইপের কর্নার 5003, 22 বাই 22 ইঞ্চি। এই হলো 22 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইনগুলো। এরপরে আমরা ঝটাঝট চলে যাব 16 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইনগুলোর দিকে। এখানে যা রেডি হলো এই হলো 16 22 বা এর থেকে ছোটো ছোটো ডিজাইন যেগুলো, এগুলো এখানে কি আছে দেখুন কত চমৎকার ডিজাইনটা, খাই খাই অবস্থা। 1034, 14 বাই 22 ইঞ্চি সাইজের সেটিং মিলানো ডিজাইন এটা। এরপর এটা বর্ডার করতে পারবেন, দেয়ালে করতে পারেন। 1084, 11 বাই 22 ইঞ্চি। এটাও হিট ডিজাইনের 1070, 16 বাই 22 ইঞ্চি। তারপরে এটা এই ডিজাইনটার মহত্ব হলো দুইটা সাইজ থাকে, একটা বড় একটা ছোট। আপনি দুইটাও মারতে পারেন, সিঙ্গেল একটা মারতে পারেন, যেভাবে খুশি। তাইলে একটা খরচে দুইটা পেয়ে যাচ্ছেন, ইচ্ছা করলে দুইটা মারতে পারেন, একটা মারতে পারেন। 1018, 1018। এরপরে দেখেন স্টার ওয়্যার, বাচ্চার রুমের জন্য ফাটাফাটি একটা ডিজাইন 1030, 16 বাই 22 ইঞ্চি সাইজের। এটা হলো মহাজগৎ নিয়ে একটা স্টেনসিল। তারপরে পাতার স্টেনসিল 1022, 1022, 16 বাই 22 ইঞ্চি। তারপরে এই যে একটা ডিজাইন 1095। এরপরে 1067, 16 বাই 22 ইঞ্চি। এরপরে কি আছে 1072, হিট ডিজাইনটা 16 বাই 22 ইঞ্চি সাইজের। এখানে অনেকগুলি আছে 1072, 1072 আমরা যাই। এরপরে আছে 1009, জবা ফুলের ডিজাইনটা 16 বাই 22 ইঞ্চি সাইজের। তারপরে এটাও চমৎকার ডিজাইন 1088, 16 বাই 22 ইঞ্চি। এরপরে লাক্সারি ডিজাইনটা 1158, 16 বাই 22 ইঞ্চি, খুবই হিট ডিজাইন।
তারপরে দেখুন কি চমৎকার wallpaper ডিজাইন, এটা 1059, 17 বাই 22 ইঞ্চি। আর এটা হলো আপনার গাছের সাথে আপনাকে ফুলি দেওয়া হচ্ছে, প্রজাপতি দেওয়া হচ্ছে, ফুল দেওয়া হচ্ছে। আপনি ইচ্ছা করলে এই যে ফুল দেওয়া হচ্ছে, এই তিনটা জিনিস থাকতেছে, আপনি ইচ্ছা করলে এগুলি মারতে পারবেন গাছের ফাঁকে ফাঁকে। এরপরে আইফেল টাওয়ারের একটা সুন্দর ডিজাইন wallpaper, এখানে একটা সাইকেল, বেলুন, আইফেল টাওয়ারে পুরো সুন্দর হবে দেয়ালটা, এক কালার করতে পারেন, দেখুন কত সুন্দর। তারপরে এটা হচ্ছে আপনার 1185 পাতার ডিজাইন। এরপরে আমাদের হিট ডিজাইন আরেকটা 1177, 1177, এর ফাঁকে একটা চলে গেছে 1143, 16 বাই 22 ইঞ্চি। আমরা এটা মাল্টি কালার করে দেখাইছি, আপনি সিঙ্গেল কালার করলেও করতে পারবেন। তারপরে আপনার আছে সবচেয়ে হিট ডিজাইনের মধ্যে একটা 16 বাই 22 ইঞ্চি সাইজের 1007। এটার মধ্যে একটা বড় থাকে, একটা ছোট থাকে এবং সেটিং মিলানো থাকে, আপনি সুন্দর করে বসায় বসায় মারলে হবে। এটাও আছে। এরপরে জালি ডিজাইনের বেস্ট ডিজাইন 1196, 1196, 16 বাই 22 ইঞ্চি, 16 বাই 22 ইঞ্চি। এখানে আর আছে কিনা? না, আর নেই। এগুলো সবগুলো গেল। এরপরে যে ছোট ডিজাইনগুলোর মধ্যে আছে, এটা 11 বাই 14 ইঞ্চি সাইজের ডিজাইন, এটা হলো 8028, 8028। আর এটা দেখুন, ওই যে একটু আগে 16 বাই 22 ইঞ্চি সাইজের দেখাইলাম, 1072 নাম্বার ডিজাইন, এটা 11 বাই 14 ইঞ্চি সাইজেও আছে, ছোটো সাইজে আছে, নিতে পারবেন। এরপরে কি আছে, আরও অনেক ডিজাইন। এটা আছে 8030, এটা 8013, পাতার ডিজাইন, পাতার ডিজাইন। এগুলি আর বেশি দেখাইলাম না, এগুলির ইয়ে দরকার নেই। এরপর এখানে আছে আপনার 11 বাই 11 ইঞ্চি সাইজের প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন। যারা এগুলি কালেক্ট করতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, 2 দিনের মধ্যে অর্ডার করার 2 দিনের ভিতরে মাল পেয়ে যাবেন। তাহলে যারা নোট করছেন, স্ক্রিনশট নিয়েছেন, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজ এ পর্যন্ত অর্ডারের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।